নৌকা বের করা হচ্ছে এখন।
চলো।
আর এই নৌকা নিয়ে কিন্তু সবাই এখন চলে যাবো নদীর ওই পারে।
একদম ওপারে, আজকের ওপারে হামলা করবো।
সেই খাল থেকে কিন্তু ঠেলে ঠেলে নৌকাটাকে বাইরে বের করা হয়েছে। আর ওয়েদারটা একটু দেখে নাও, একদম বর্ষার ওয়েদার কিন্তু। বেরিয়ে পড়েছি সবাই মিলে, কাকা ওদিকে সামনে দাঁড় বাচ্ছে আর দাদা ওদিকে পিছনে কেরালিতে। আর এখন যাবো ফটাফট নদীর ওই পারে, গিয়েই কিন্তু মাছ ধরা শুরু হয়ে যাবে, একদম জমিয়ে মাছ ধরা হবে আজকে। এই অবশেষে কিন্তু চলে এসেছি আমরা এই পারে। আর ওই পারের খালের থেকে বেরিয়েছি এখন। ওই দেখো সেই ওই পার, ওই মাথায়
ওপারতে আসতে আসতে পার ঘাম মাথায় উঠে গেছে, তারপর উল্টো হাওয়া এবার দিক চরে পশ্চিমে লেগেছে।
সেই প্রায় আধা ঘন্টা বাইতে বাইতে কিন্তু চলে এলাম এই পাশে। বাবা, এ পাশে তো একদম ঘন জঙ্গল তো,
অ্যানাকোন্ডা আছে এই জঙ্গলে, ঘাড়ে লাফতে পারবি, ঢুকবে না।
একদম ঘন জঙ্গল, কোনো সাড়া শব্দ নেই, শুধু সেই চুনচুন পোকা ডাকছে দেখো। বন্ধুরা এই যে নৌকা ওখানে কিন্তু গ্রাফি করে আর সবাই এখন নেমে যাচ্ছি। এখন ওই চরে যাবো, ওই যে পিন্টুকার সামনে জাল আছে, ওই জাল নিয়ে কিন্তু এখন চর ঘিরে একদম সেই লেভেলের মাছ ধরা হবে।
এই
কাঁকড়া বড়, ই কত বড় কাঁকড়া দেখ রে, হে বড় কাঁকড়া
হ্যাঁ তাই তো, আমি একটা নিয়ে নাকি।
এক ট্যাঙ্ক।
একটু নরম আছে হালকা।
বাবা, নামার সাথে সাথে ওই কাঁকড়াটাই নাকি, ওই কাঁকড়াটাই নাকি রে?
হুম,
ও একদম ঘন জঙ্গলে একদম বড় সাইজের কাঁকড়া আছে, শক্ত কাঁকড়া।
একটু নরম নরম আছে।
হ্যাঁ তো শক্ত যা আছে কামড়ালি।
হ্যাঁ, কাঁকড়ালে
হ্যাঁ
এই দড়িতে মুখটা বেঁধে না একটু,
ও বিক্রি হবে না, বিক্রি হবে না,
বিক্রি হবে না, কামড়ায় না।
না কামার দর লাগবে, রাখো, রেখে দাও।
হ্যাঁ মেঘে নিয়ে যায় কামড়া চলে এই করতে পারলি।
হ্যাঁ,
নামার সাথে সাথে কিন্তু একটা বড় কাঁকড়া হয়ে গেল।
খরচ পড়লে যে দা ওই পাটে জাল টানছে, ঘরে ঘরে জাল টানছে ওই পাটে।
পিন্টু কা দাদা যাচ্ছে মাঝখানে, এখন এই যে সামনে যে চরটা আছে, এই চরটা ঘেরা হবে। আর কাকা এদিকে উপর থেকে জাল ছাড়িয়ে দিচ্ছে।
দেখে চরে কী মাছ লেগেছে। আর শুধু কিন্তু আমরা না, ওই যে পিছনে কিন্তু আরও একটা টিম জাল টানছে। দেখি এখন চরে কী মাছ পড়ে।
হ্যাঁ, ওইখানে উঠে ওইখানে যাও।
আমাদের নদীর এপাশে এই যে জঙ্গলে, যে জঙ্গলটা আমরা এসেছি, জঙ্গলটায় কিন্তু প্রচুর সাপ, সাপের বাসা এই জঙ্গলে। কারণ হচ্ছে প্রচুর ঘন জঙ্গল। আর এ দেখো সামনেই দেখো একটা সাপ, গুলে মাছের গর্ত দেখো কীভাবে গুলে মাছ খাচ্ছে। এই যে এই সাপের মাথা, এই যে এত বড় একটা জায়গা কিন্তু ঘেরা হয়েছে। যদি মাছ যদি না পড়ে তাহলে কি করে হবে?
তোমার এই পাতে
ওই যে মাছ পড়েছে, কি মাছ? পার্শে মাছ নাকি? মাছ পেতেছে এখানে একটা
সেখানে ঢুকে গেছে না কি বানা হয়ে গেছে।
পার্শে মাছ। এখানে দুটো পার্শে মাছ আছে। এই যে
পালাবে রে।
পড়েছে,
খাদে খাদে মধ্যে একটু খাদে।
এই যে মাছ আছে, মাছ আছে, এই তো মাছ পাশে পাশে।
পাগল হয়ে যাচ্ছিস।
এই ভালোই মাছ বেঁধেছে তো,
ওই যা ওই যা ওই যা।
ভালোই মাছ বেঁধেছে। ওই যে লাইন দিয়ে সব ভাসছে দেখো পাশে মাছ। ওই যে এই যে ফার্স্ট প্রথম বৌনি পাশে মাছ। আর ওই যে আসছে, ওই যে দেখো দুটো লাইন দিয়ে ওই পিছনে আছে।
ছোট ছোট চিংড়ি মাছ ছুরি এই তো ব্যাগ আছে।
নেটটা পাত, নেটটা পাত।
নেট পাবে
এই যে একটা চিংড়ি মাছ পড়েছে দেখ কত বড়।
আরে প্রচুর চিংড়ি আছে।
পাশে পাশে তিনটে একটা খয়রা মাছ।
ঠিক না?
এই তো ভালোই মাছ পড়েছে তো, চিংড়ি মাছ।
ছাড়া
ওই যে পাশে জোড়া,
এই কি তো ছাড়া
মোটামুটি ভালোই মাছ আছে। ওখানে চিংড়ি মাছ আছে পিন্টুকা, ওই যে নিচে
ছাড়া গেলেই খাবার পাওয়া যাবে। এটা চিংড়ি কথা চলে গেছে না। না ছাড়িয়ে গেছে তোর।
জোড়া জোড়া।
এই যা মিডিয়াম সাইজ।
ভালোই পার্শে মাছ পড়েছে। আগা মাথা যদি এরকম ওঠে মাছ তাহলে ঠিক আছে।
মধ্যে একটু ঘা দিলে
কোথায় যা হাতে দিলে তো পাশে
ঘা দিয়েছে, ঘা যা দিয়েছে তা দেওয়া লাগবে না।
দুই হাতের সামনে চারে মাছ আর পালাবে।
এই যে পাশে এখানে জোড়া মাছ আছে।
পায়রা মাছ।
প্রচুর বড় চর এই চরটা, প্রচুর বড়, হেঁটে একদম শেষ করা যাবে না সারাদিনে। আর জোয়ারও উঠে যাচ্ছে, আস্তে আস্তে জোয়ার লাগছে। ওই যে ওখানে মাছ দেখো, জোড়া মাছ,
কয়টা মাছ পড়েছে, হালকা মাছ টানতে অনেক চাপ।
খয়রা মাছ না,
হুম, ইলিশ।
ভালোই মাছ পড়েছে। মাছ চলে লাফাচ্ছিল না, কিন্তু জাল টানার পরে বোঝা যাচ্ছে যে ভালোই মাছ পড়েছে।
চিংড়ি
ওই যে চিংড়ি
চিংড়ি ছিল বুঝি দুটো
ওই
পাশে, কিন্তু পাশে মাছের সাইজগুলো অতিরিক্ত একটু ছোটো ছোটো মনে হচ্ছে।
বড় পাশে মাছ যেন লাগনি মনে বড় জোয়ারে লাগে।
জোয়ারে লাগবে না মাছ, কিন্তু লাইন দিয়ে একের পর এক ভালোই মাছ উঠছে।
দেখ ভর্তি হয়ে গেছে।
পাশে পাশে
আচ্ছা, বড় খাল পার হলেই হবে না বলে? কোন খাল? এরকম বড় খাল পার হলে বাদ দেখি।
এই যে মাছ, ব্যাগের ভিতরে কিন্তু প্রচুর মাছ হয়েছে।
আরে খালের মুখে একটা জোগাড় থাক না, এদের ইয়ে আছে না, ব্যাগ আছে, আর একটা জল, একটা জল জল আছে।
হ্যাঁ ব্যাগ আছে তাই কি অনেক মাছ। হ্যাঁ যা যা যা, আজকে মোটামুটি ভালোই মাছ লেগেছে। আর এইভাবে কিন্তু ধরা হবে এখন অনেকক্ষণ। কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও,
হ্যাঁ
সাপ জড়িয়েছে
না, ওই একটা বেঁধেছে, ওই যে মাথা তুলে রেখেছে।
কই?
ওই যে
হায় হায়, এত সাপ!
এটা তো এইখানে আসে পারলো এক্ষুনি।
এই মাথায় একটা বেঁধেছে, ওই মাঝখানে একটা সাপ বেঁধেছে। এ পাশের জঙ্গলে শুধু সাপ, সাপ সাপ ছাড়া কোনো কথা নেই। এখন দাদা ছাড়াবে সাপ।
এই কামড়াচ্ছি নাকি?
এই গোলা বেরিয়েছে, গোলা বেরিয়েছে, ছেড়ে দে, ছেড়ে দে, টান। কাকা জাল দু হাতে ধরো কাকা।
টান দেবো, টান দেবো।
হ্যাঁ ও আবার এদিকে আসছে সাপ।
যা হুইস, চারদিকে যাচ্ছে আবার, দেখ
ওই দেখো কীভাবে যাচ্ছে দেখো।
উপর দিকে যা। আর কানা জলে কানা, জলে কানা, সাপ জলে কানা, উপরে নিয়ে জলে কানা।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, চলে যাচ্ছে সাপ। কাঁকড়া পড়েছে একটা, খয়রা পার্শে মাছ। ভালোই পার্শে মাছ পড়েছে রে।
চিংড়ি কাঁকড়া, দুটো কাঁকড়া।
পার্শে, খয়রা, কাঁকড়া, ও আর দারুণ পরিষেবা। ওই যে সাপ।
পরিষেবা খুব একটা সুবিধা না, শুধু সাপ পড়ে।
সবাই এখন মাছ ছাড়াচ্ছে আর ব্যাগে ঢোকাচ্ছে মাছ।
এই কাকা ঠ্যাং ফ্যাংটা নিয়েছি। চলো সাপের ধারে যাওয়া যাক। তাহলে
কোথায় আছে সাপটা? কই? এই মাছ আসছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ। এই
ওই কে কাঁকড়া দেখো ছোট এই থাকুন থাকুন।
সাপ এসে গেছে,
লাগিয়েছে তো
কালার মাছ ধরি।
এই মালটা ভাসছে।
লাল কালার নাকি? লাল সাপ।
এই দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
এই যা,
মাথাটা কোথায়?
জালের থেকে বাইরে বের কর, জালে জড়িয়ে যাবে, তলার জালটা সরিয়ে দে,
পাকড়া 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 ওই এই আর যেটা এই আর
মাথাটা ধর, মাটিতে চাপ, মাটিতে চাপ, মাটিতে চাপ।
মারতে মারতে ধরবি।
হ্যাঁ জাল চাপা দে মুখের উপরে। হ্যাঁ ধর।
আর এদিক জড়াতে দেখ, এদিক কি করতে দেখ।
জল মারি পরিষ্কার সাপ ছাড়া যাচ্ছে।
তখন ধরে রাখো।
বাবা, সাপের একদম দোলা পাকিয়ে দেওয়া হচ্ছে ছাড়িয়ে।
খসখস না গা।
হ্যাঁ এ পারলে তো 7 মাস ছাড়াতেই হবে, কিছু করে
এ পাশে আইলে এত সাপ, এত পরিমাণে সাপ।
এনাকোন্ডা বললাম না, আসায় কি হবে এনাকোন্ডা পড়বে। এ হচ্ছে এনাকোন্ডা। এই আসতে
ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে, ওইদিক ছাড়।
ওদিকে যা
দুটো বললো, দুটো। এই ধরে দুটো সাপ ছাড়ানো হলো জালের থেকে।
এনাকোন্ডা।
আর মাছ কোথায়? এই তো মাছ, ওই মাথায় না?
মাছ ওই মাথা আমাকেও ওই পড়ে, যত দিকে তত পড়ে, এদিকে পড়বে নাকি?
এ ওইখানটা তো ভালো পার্শে মাছ পড়েছিল, এখানে সব খয়রা মাছ।
আরে পাশে মাছ পড়বে, খালের মুখি ওই দিকটা পড়েছে না। জলটা লাগিয়েছে খাল কাটা না এখন, এখন পাশে নেই কি,
এই যে ওরে সালা, পাশের ঝাঁক, পাশের ঝাঁক,
এখন
এখন সব মাছ চলে গেছে। জোয়ার লাগলে উঠছে।
খয়রার ঝাঁক, খয়রার ঝাঁক,
এক ফাটায় মাছ চর যখন হাফ হয়ে যাবে জল চরে পরে সেই সময় পাশে পড়ে খালের মুখে থেকে বেশি।
খয়রার ঝাঁক, খয়রার ঝাঁক।
এই ভিতরে আর খালের ভিতরে বাইরে
এ আরেকটা সাপ নাকি ওটা কি?
কই সাপ?
না না মাছ
না মাছ, মাছ,
তুই সাপ বলতেছি কেন রে?
আর নেই, ওই মালটা ভাসছিল।
তুই সাপ ছাড়ানোর ইচ্ছা হচ্ছে নাকি?
মাছ, ঝাঁক উঠেছে, ঝাঁক উঠেছে, ঝাঁক, খয়রা পাশে।
এই দেখ বললাম না মাছ না গেলে খারাপ পড়বে। খয়রা মাছ
ও
ছাড়া ছাড়া ছাড়া
সবাই চলে এসেছি, মাছটা ধরে নৌকা বাইরে বের করেছি খালের ভিতর থেকে। আর এখন কিন্তু সবাই মাছ দেখার জন্য রেডি হয়ে যাও।
আশা এখন ধরলে হতো কিন্তু অসুবিধা।
নে মাছ ঢাল দেখি ব্যাগে কতটা মাছ হচ্ছে দেখা যাক আজকে। হ্যাঁ ঢাল। এ মাছ
এ জল ভরি কাকার দিক,
আহ প্রচুর মাছ। এই দেখো কাঁকড়ার ঠ্যাংটা দেখে নাও, ওরে শালা সেই সাইজ কিন্তু একটা কাঁকড়া পড়েছিল জালে।
ওইটা আমার।
আর বড় সাইজের কাঁকড়াও আছে, এই যে শুধু কাঁকড়াগুলো দেখো। ও আর এখানে প্রচুর চিংড়ি মাছ, পার্শে মাছ, খয়রা মাছ, অনেক রকম মাছ কিন্তু পেয়েছি আজকে।
এগুলো বড় বড় কিন্তু নরম।
আর এখন চলে যাব আবার সেই বাড়িতে বাড়িতে যেতে হবে, ওই পাশে, ওই পারে, নদীর ওই পারে
বাড়ি।
বাড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোটোখাটো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই।
আর চলো আবার দেখা হচ্ছে পরে কোনো একটা ভালো সুন্দর ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
টাটা।